আজকে আমি এসেছি এমন এক মেলায় যেখানে ঘরের বউ ছাড়া পাবেন প্রায় সকল কিছুই। মেলায় এসে ঠেলা খেতে না চাইলে দেখতে পারেন পুরো ভিডিওটা।
കിളിയേ കിളിയേ മണിമണി മേഘത്തോപ്പിൽ ഒരു മലർ നുള്ളാൻ പോകും അഴകിനഴകേ കിളിയേ കിളിയേ.
তো দর্শক, এই মেলাটি বসেছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার দড়িকান্দি ব্রিজের উত্তর পাশে রূপসী মুড়াপাড়া রাস্তার একদম গা ঘেঁষে। এটাই মেলায় প্রবেশের প্রধান এবং একমাত্র গেট। মেলার এন্ট্রি ফি মাত্র বিশ টাকা। যদিও এখনো টিকিট সিস্টেম চালু করেনি, কিন্তু মেলার সব দোকানপাট এসে গেলে কিছুদিনের মধ্যেই টিকিট চালু হয়ে যাবে। গেট দিয়ে ভিতরে ঢুকলেই চোখে পড়বে চারিদিকে সাজানো দোকানপাট, আর গেটের ঠিক বরাবরই আছে এক্সকে ঘুষি মারার মেশিন, যেখানে প্রত্যেক ছেঁকা খাওয়া প্রেমিকরা তাদের এক্সকে ভেবে দমাদম ঘুষি মারছে। কিন্তু ছেঁকা খাওয়ার ছেলের সংখ্যা এতটাই বেশি যে মানুষের ভিড়ে মেশিনটি দেখা যাচ্ছে না। তার পেছনে আছে জলের কৃত্রিম ফোয়ারা, কিন্তু এটা আপাতত বন্ধ আছে। মেলায় কি কি আছে এটা যদি আমরা আপনাকে দেখাতে চাই তাহলে মেলাকে তিন ভাগে ভাগ করতে পারি। এক নম্বরে কেনাকাটা, দুই নম্বরে এন্টারটেনমেন্ট আর তিন নম্বরে খাওয়া দাওয়া। প্রথমে আসি কেনাকাটায়। এখানে পাবেন নানা রকমের প্যাকেটজাত ড্রাই ফ্রুট। গৃহিণীদের জন্য আছে কিচেনের সব প্রয়োজনীয় সরঞ্জাম, মেয়েদের জন্য আছে চুলের ক্লিপ থেকে শুরু করে গলার হার। মেলা হবে আর শাড়ি চুড়ি থাকবে না তা কি করে হয়। সাথে আছে জরিনা থেকে জেরিন হওয়ার জন্য ফাউন্ডেশন, নখের ময়লা ঢাকার জন্য নখ পলিশ, ফাটা ঠোঁট ঢাকার জন্য রয়েছে ঠোঁট পালিশ এবং আরও হাবিজাবি কত কি। তাছাড়া ভ্যানিটি ব্যাগ, টি শার্ট সহ নানা পোশাকও পাওয়া যাবে এইখানে। ছেলেদের জন্য আছে কয়েকটা চশমা আর কিছু প্যান্ট। ঘর সাজানোর জন্য পাবেন টিভি, ওয়াশিং মেশিন, ওভেন, কাচের দামি আসবাবপত্র থেকে শুরু করে কম দামের প্লাস্টিক পণ্য। শুধু তাই নয়, চল্লিশ হাজার টাকার কিছু কিনলেই পাচ্ছেন দশটি গিফট আইটেম ফ্রি। আর বাচ্চাদের জন্য হরেক রকম খেলনা তো আছেই। ঘর সাজানোর জন্য আছে বাহারি রঙের প্লাস্টিকের টব, ঝোলানো ফুলের পাতা আর কিছু বাবি পাখির বাসা। কেনাকাটা শেষ করে এবার আসি এন্টারটেনমেন্টে। এখানে ছেলেদের জন্য আছে পাঁচ মেশিন, যেখানে সবাই তাদের জোরের পরীক্ষা দিচ্ছে। আছে ঘুরন্ত দোলনা আর বেলুন ফাটানোর খেলা, মাত্র ত্রিশ টাকা দিয়ে পাওয়া যায় ছয়টি এগুলো। আর যদি তার মধ্যে চারটার বেশি বেলুন ফাটাতে পারেন তাহলে পাবেন বিশেষ পুরস্কার। মেলায় আরও আছে নৌকা আর নাগরদোলার মতো ভয়ঙ্কর অ্যাডভেঞ্চারও। আগে যেখানে কাঠের বক্সে বায়োস্কোপ দেখানো হতো, ডিজিটাল যুগে সেখানে এখন এসেছে ভিআর, মানে ভার্চুয়াল রিয়েলিটি। তবে মোটরসাইকেল শো আর লাইলা মামুনের লীলা খেলার ঘর এখনো বসেনি। আর ছোট বাচ্চাদের জন্য আছে ড্রাগন রাইডার, হাতি ঘোড়ার রাইডার, ভাসমান mini water board, jumping table ও বড় স্লাইডিং। এন্টারটেনমেন্ট শেষে এবার আসি ফুড সেকশনে। যদিও বড় কোনো আকর্ষণ নেই, তারপরও পাওয়া গেল বেশ কিছু ভিন্ন স্বাদের আয়োজন। কুমিল্লার শাহী আচার, বিভিন্ন ফ্লেভারের গোলা, যদিও বোতল দেখে মনে হলো দুষ্ট পানির দোকান। এছাড়া আছে তান্দুরি চায়ের দোকান, খেয়াঘাটের মজার চিংড়ি ফ্রাই আর চোখ ধাঁধানো নাইট্রোজেন মেশানো বিস্কুট। তবে সবচেয়ে দুঃখের বিষয় হলো পায়ে বানানো ফুচকা আর হাতে বানানো চটপটির দোকান কোথাও খুঁজে পাওয়া গেল না। মেলার নামকরণ অনুযায়ী এই একটা দোকানই পেলাম যেটা মেলার নামের সাথে যায়। এই দোকানে পাবেন হোমমেড বিভিন্ন সুস্বাদু খাবার। বাই the way, আপনি কবে আসছেন মেলায় জানাতে পারেন কমেন্ট বক্সে, আর মেনশন করুন তাদের যাদের সাথে আপনি মেলায় আসতে চান।